হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আজকে আপনাদের জন্য এনেছি একটু অন্য রকমের একটি ভিডিও। Darjeeling পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিশেষ পর্যটন কেন্দ্র। তো আজকে আপনাদেরকে জানাবো দার্জিলিংয়ের ইতিহাস। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দু হাজার একশো চৌষট্টি দশমিক ন মিটার উচ্চতায় একটি শহর। ইতিহাসকেই জেনে নেব আমরা, তবে জানাবো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন আর সবার আগে notification পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না।
Welcome to Happy Sunrise Amazing.
Darjeeling ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Darjeeling জেলার একটি শহর ও পৌরসভা এলাকা। এই শহর নিম্ন হিমালয়ের মহাভারত শৈলশ্রেণীতে ভূপৃষ্ঠ থেকে সাত হাজার একশো ফুট অর্থাৎ দু হাজার একশো চৌষট্টি দশমিক এক মিটার উচ্চতায় অবস্থিত। পশ্চিমবঙ্গ রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাধীন থাকলেও Darjeeling জেলার প্রধান শহর দার্জিলিংয়ের স্থানীয় প্রশাসনের আংশিক স্বায়ত্তশাসনের ক্ষমতা রয়েছে। হিমালয় পর্বতশ্রেণীর কাঞ্চনজঙ্ঘার অনুপম সৌন্দর্য এবং টাইগার হিলের চিত্তাকর্ষক সূর্যোদয় দেখার জন্য প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে ভিড় করেন। দার্জিলিংয়ের ইতিহাস সিকিম, নেপাল, ভুটান ও ব্রিটিশ ভারতের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত সিকিম রাজ্য দ্বারা Darjeeling সংলগ্ন পাহাড়ি অঞ্চল এবং নেপাল রাজ্য দ্বারা শিলিগুড়ি সংলগ্ন তরাই সমতল অঞ্চল শাসিত হতো। সতেরোশো আশি খ্রিস্টাব্দ থেকে নেপালের গোর্খারা সমগ্র পাহাড়ি অঞ্চল অধিকারের চেষ্টা শুরু করলে সিকিম রাজ্যের ছোস গ্যাল তাদের সঙ্গে যুদ্ধে জড়িত হয়ে পড়েন। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে নেপালিরা তিস্তা নদীর তীর পর্যন্ত সিকিম সেনাবাহিনীকে হটিয়ে দিতে সক্ষম হন। এই সময় সমগ্র উত্তর সীমান্তে নেপালিদের বিজয় যাত্রা রুখতে ব্রিটিশরা তাদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে সংগঠিত ইঙ্গ গোর্খা যুদ্ধের ফলে গোর্খারা পরাজিত হয়ে পরের বছর সগৌলি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির ফলে সিকিম রাজ্য থেকে অধিকৃত মেচি নদী থেকে তিস্তা নদী পর্যন্ত সমস্ত অঞ্চল নেপালিরা ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানিকে সমর্পণ করতে বাধ্য হন। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে তিতালিয়া চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চল ছোস গ্যালকে ফিরিয়ে দিয়ে সিকিম রাজ্যের সার্বভৌমত্ব সুনিশ্চিত করেন। এরপর আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এক প্রতিনিধি দল নেপাল সিকিম অঞ্চল সীমান্তে তাদের যাত্রাকালে Darjeeling অঞ্চলে অবস্থান করার সময় এই স্থানে ব্রিটিশ সৈন্যবাহিনীর স্বাস্থ্য উদ্ধার কেন্দ্র নির্মাণ করার সিদ্ধান্ত নেন। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কোম্পানি ছোস গার্লের নিকট হতে মহানন্দা নদীর পশ্চিমাঞ্চল লিজ নেন। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সিকিম রাজ্য আর্থার ক্যাম্পবেল নামক কোম্পানির একজন আধিকারিক এবং জোসেফ ডাল্টন হুকার নামক একজন উদ্ভিদবিদ ও অভিযাত্রীকে গ্রেপ্তার করলে কোম্পানি তাদের মুক্ত করার জন্য সেনাবাহিনী পাঠায়, যার ফলে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে কোম্পানি ছশো চল্লিশ বর্গমাইল এক হাজার সাতশো কিলোমিটার এলাকা অধিকার করে নেয়। আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ভুটান ও ব্রিটিশরা সিনচুলা চুক্তি স্বাক্ষর করলে কালিম্পং ও পাহাড়ের গিরিপথগুলির উপর ব্রিটিশ রাজের অধিকার হয়। ব্রিটিশ ও সিকিমের মধ্যে ক্রমবর্ধমান বিবাদের ফলে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিস্তা নদীর পূর্ব তীরের অঞ্চলগুলি ব্রিটিশদের হস্তগত হয়। আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের মধ্যে এক হাজার দুশো চৌত্রিশ বর্গমাইল অর্থাৎ তিন হাজার দুশো কিলোমিটার ক্ষেত্রফল এলাকা নিয়ে darjeeling জেলা গঠিত হয়, যা বর্তমানে একই আকারে রয়ে গেছে। গ্রীষ্মকালে সমতল ভূমির প্রচণ্ড দাবদাহ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে ব্রিটিশ আধিকারিকরা Darjeeling য়ের মনোরম আবহাওয়ায় বসবাস শুরু করলে darjeeling একটি শৈলশহর ও স্বাস্থ্য উদ্ধার কেন্দ্র হিসাবে গড়ে ওঠে। আর্থার ক্যাম্পবেল ও রবার্ট নেপিয়ার এই শৈলশহর গঠনে অগ্রণী ভূমিকা নেন। তাদেরই প্রচেষ্টার ফলে আঠেরোশো পঁয়ত্রিশ থেকে আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের মধ্যে পাহাড়ের ঢালে চাষাবাদ ও ব্যবসা বাণিজ্য শুরু হলে Darjeeling য়ের জনসংখ্যা শতগুণ বৃদ্ধি পায়। আঠেরোশো উনচল্লিশ থেকে আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে সমতলের সঙ্গে সংযোগকারী প্রথম সড়কপথ নির্মিত হয়। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সৈন্যদের জন্য অস্ত্রাগার নির্মিত হয়। আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই শহরকে পুরসভায় পরিণত করা হয়। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে বাণিজ্যিকভাবে চা চাষ শুরু হলে বেশ কিছু ব্রিটিশ চা প্রস্তুতকারক এ স্থানে বসবাস শুরু করেন। আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে darjeeling শহরকে বেঙ্গল প্রেসিডেন্সির গ্রীষ্মকালীন রাজধানী রূপে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। স্কটিশ ধর্মপ্রচারকরা ব্রিটিশ অধিবাসীদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা শুরু করেন। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে darjeeling হিমালয়ান রেলপথ চালু হলে শহরের উন্নয়ন আরও দ্রুত বৃদ্ধি পায়। ব্রিটিশ শাসনকালের শুরুতে Darjeeling কে অর্থনৈতিকভাবে অনুন্নত জেলা হিসাবে গণ্য করা হতো, যার ফলে ব্রিটিশ ভারতের অন্যান্য জেলাতে প্রযোজ্য আইন এই অঞ্চলে বলবৎ হতো না। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে এই অঞ্চলকে একটি পিছিয়ে পড়া অঞ্চল হিসাবে ঘোষণা করা হয়। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় darjeeling অঞ্চলের চা বাগানগুলিতে অসহযোগ আন্দোলন ছড়িয়ে পড়ে। এরপর উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে সশস্ত্র বিপ্লবীরা বাংলার গভর্নর স্যার জন আন্ডারসনকে হত্যার চেষ্টা করেন।
উনিশশো চল্লিশের দশকে এই জেলা চা শ্রমিকদের সংগঠিত করে কমিউনিস্টরা ব্রিটিশ রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী আন্দোলন শুরু করে। উনিশশো সাতচল্লিশ ব্রিটিশ ভারতের স্বাধীনতার পর Darjeeling, কার্শিয়াং, কালিম্পং ও তরাই অঞ্চলের কিয়দংশ নিয়ে নির্মিত Darjeeling জেলাকে পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে যুক্ত করা হয়। পাহাড়ের নেপালিরা প্রধান জনগোষ্ঠী হিসাবে বসবাস করলেও তরাই সমতলে ভারত ভাগের ফলে পূর্ব পাকিস্তান থেকে আগত বিশাল সংখ্যক বাঙালি উদ্বাস্তুরা বসবাস করতে শুরু করে। নেপালিদের দাবিগুলির প্রত্যুত্তরে পশ্চিমবঙ্গ সরকার নিস্পৃহ মনোভাবে বিংশ শতাব্দীর পঞ্চাশ ও ষাটের দশকে দার্জিলিংয়ের স্বায়ত্তশাসন ও নেপালি ভাষার স্বীকৃতির দাবি ওঠে। এরপর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে সিকিম নামক একটি নতুন রাজ্যের উদ্ভব হলে এবং ভারত সরকার দ্বারা নেপালি ভাষাকে ভারতীয় সংবিধান অনুসারে প্রাতিষ্ঠানিক ভাষা হিসাবে স্বীকৃতি প্রদানের নিস্পৃহতা লক্ষ্য করে এই অঞ্চলে গোর্খাল্যান্ড নামক একটি নতুন রাজ্য তৈরির জন্য বিংশ শতাব্দীর আশির দশক জুড়ে ব্যাপক ও হিংসাত্মক আন্দোলন শুরু হয়। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে গোর্খা ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট ও সরকারের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরের ফলে Darjeeling গোর্খা পার্বত্য পরিষদ নামক একটি নির্বাচিত প্রতিনিধি দলের সৃষ্টি করা হয়, যাদের ওপর এই জেলার প্রশাসনিক স্বায়ত্তশাসনের অধিকার দেওয়া হয়। ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকার গোর্খা জনমুক্তি মোর্চার পৃথক রাজ্যের দাবি মেনে নিতে অস্বীকৃত হলে পুনরায় ধর্মঘট আন্দোলন শুরু হয়। দু হাজার এগারো খ্রিস্টাব্দের জুলাই মাসে ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার ও গোর্খা জনমুক্তি মোর্চার মধ্যে একটি চুক্তির ফলে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন নামক একটি নতুন স্বায়ত্তশাসিত পার্বত্য পরিষদ গঠন করে এই জেলার প্রশাসনিক দায়িত্ব প্রদান করা হয়। তো বন্ধু, এই তো গেল মোটামুটি দার্জিলিংয়ের ইতিহাস। তারপর কি ঘটে চলেছে আপনারা সকলেই জানেন। আচ্ছা, আপনি কি ঘুরতে ভালোবাসেন? তাহলে আপনার জন্য হ্যাপি সানরাইজে রয়েছে একটি নতুন উপহার, আইকন ফ্যামিলি tour সার্ভিস। আপনার পারিবারিক ভ্রমণের সহযোগী সংস্থা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে প্যাকেজ ট্যুরের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে, আইকন ফ্যামিলি tour সার্ভিস। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া হলো, তবে মনে রাখবেন এই নাম্বারটি শুধুমাত্র আইকন tour অ্যান্ড ট্রাভেলসের, happy sunrise amazing এর নয়। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমেরই ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। আর আপনারা কোথায় ঘুরতে যেতে চান, কি দেখতে চান, একবার আমাদেরকে জানান, যাবতীয় তথ্য দেব আপনাদেরকে। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাকে ধন্যবাদ।
Welcome to Happy Sunrise Amazing.